আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। কণ্ডে বেলঘরিয়ার ত্রাস জয়ন্ত সিং ফের মোট পুলিশ কাস্টডি ও জেল কাস্টডি মিলিয়ে বাইশ দিনের মাথায় ফের ব্যারাকপুর আদালতে নিয়ে আসা হলো। আড়িয়াদহের মা ও ছেলেকে মারধর করার ভিডিও viral হতেই উঠে আসে জয়ন্ত সিংয়ের নাম। ওরফে জয়েন্ট তার দলবলের নাম প্রকাশ্য পায়। এরপরে পুলিশ জয়েন্ট সহ দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে। এই ঘটনার পাশাপাশি আড়িয়াদহ তালতলা ক্লাবের চ্যাংদোলা করে এক মহিলাকে মারধরের ভিডিও সামনে আসে। তাতেও নাম জড়ায় জয়ন্ত সিং ও তার দলবলের। পুলিশ জয়েন্টকে হেফাজতে নিয়ে ঘটনার তদন্ত শুরু করে। তালতলা ক্লাবে নিয়ে গিয়ে পুনর্নির্মাণও করে। প্রথমে বেলঘরিয়া থানার পুলিশ তিন দফায় বারো দিনের জন্য হেফাজতে পায়। প্রায় দক্ষিণেশ্বর থানা দশ দিনের জন্য জয়েন্টকে হেফাজতে পায়। মঙ্গলবার ফের জয়ন্ত সিংকে ব্যারাকপুর আদালতে নিয়ে আসা হলো। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।